ইয়া রাসূলুল্লাহ। আনা ফি আতাশু ওয়াসাখা কাদমা কে সুয়ে পাক আবুর করম বরসন রে রিম ঝিম রিম ঝিম ইয়া রাসূলুল্লাহ। বরসন রে রিম ঝিম রিম ঝিম রিম ঝিম বরসন রে রিম ঝিম রিম ঝিম তো बूंदी इधर भी गिरा जाना यार। বাবা যুবকরে কখনো যদি ঘুম না আসে, আপনার ছেলেটা যদি মা কান্না করে, এই এই নাতটা মুখস্থ করবেন, ইনশাআল্লাহ আপনার ছেলে কান্না বন্ধ করে দেবে। সকলে একটু জবানটা খুলে পড়ি না বাবা। ইয়া রাসূল, ইয়া রাসূল, बस हमारे ख्वाब में नबी रज़ा नाये तलज़ मेरी नाये रंग मेरा इरशाद अहीबा नातिक था, इरशाद अहीबा नातिक था, नाये चार से राह पड़ा जाना या रसूल ला या रसूल अल्लाह ইয়া হাবিবাল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা যেটা কথা বলতে চাইছিলাম বাবা, কবে মনোযোগ শুনবে বাবা রে। আমার নবী সাহিবে লাওলা তাজদারে মদিনা রাহাত কলব সিনা। বাবা আমার নবী মায়ের নবী গো, যখন কালে একটা ঠাঁই পড়েছে, ইহুদি নবীকে চিনতে পারে নাই, আমার নবীর গালে পাঁচটা আঙ্গুল বসে গেছে বাবা। আমার নবীজি গো মায়ের নবী এইভাবে মাখমালি চাদরটা নিয়ে বাবা গাল মোবারকটাকে নিয়ে এইভাবে লুকাইছে। আমার নবী ভাবতেছে এই মুহূর্তে আমি কি করি, কোন দিকে যাই। আমার নবী চিন্তা ভাবনায় পড়েছে, বাবা যদি আমি এই মুহূর্তে আমি যদি চলে যাই, আমার দুইটা নাতি ইমাম হাসান হোসেন দেখবে, নানা গো আপনার গাল মোবারকে কে মেরেছে। বাবা গো এই চিন্তা ভাবনায় করতে করতে আমার নবী পথ দিয়ে রওনা হয়েছে। বন্ধু আমার, আমার নবী যেই রাস্তাটায় অবলম্বন করতেন, যেই রাস্তাটায় পথে চলতেন, বাবা গো মুশকে আম্বারের চাইতে বেশি খুশবু ছড়িয়ে দিতেন। বারেলির ইশক মোহাব্বত। তিনি বলছেন কি, উনকি महक ने दिल के गुंचे खिला दिए हैं, जिस राह चल दिए हैं कूचे कूचे। মোহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর একটা জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। এবার আমার নবী সাহিবে লাউলা তাজদার মদিনা যখন চলে গেলেন বাবা, এবার যেতে যেতে বাবা ইহুদি যে এইভাবে করেছে বাবা, কিন্তু বাবা গো শান্তিতে ঘুমায় না, নবীকে অন্যায় করেছে বাবা, নবীকে অন্যায় করেছে, তার জন্য ঘুমায় না বাবা। বাবা টেনশন ঘুমায় না। স্ত্রী জিজ্ঞেস করে, ওরে আমার স্ত্রী বলে, তুমি কেন খাবার দাবার খাও না, কেন খাবার দাবার খাও না? টেনশনে পড়ে আছে বাবা। আমার নবী তাজদার মদিনা ওই ইহুদির খেজুরের বাগানে একটা না দুটা না দুই শত ইহুদি বাবা খেজুরের গাছে কাজ করত। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে বলে ইয়া রাসূলুল্লাহ। ভাইরা আমার সম্মানিত ভাইরা, যে নবী যার জন্য আমরা পৃথিবীর জমিনে আসছি, আসি না বাবা? ওই নবীর সম্মান কত? ওই নবীকে বলছে কি জানেন? যে নবী চল্লিশ বছর পরে নবুয়ত প্রাপ্ত হয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? মিশকাতুল মাসাবির মধ্যে একশত পঁয়ত্রিশ বর্ণনাকারী হযরতে আবু হুরায়রা, জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি বলছেন যে আমার নবী চল্লিশ বছর পরে না, আমার নবী মায়ের পেট থেকে নবী হয়ে এসেছেন। জোরে বলুন, আর একটু জোরে বলবেন না? চিল্লা আল্লাহু আকবার। শুনুন তাহলে, আমার নবী বলছেন যে আমার যখন ভাগ্য লেখা হয়, যখন ভাগ্যটা প্রতিটা মানুষে লিখে না বাবা, যখন লেখা হয় আল্লাহ বলছেন নুন ওয়াল কালামি ওয়া মা ইয়াসতুরুন, যেই লৌহ কলম দিয়ে ভাগ্যটা লেখা হয়, আমার নবী মায়ের পেট থেকে ওই কলমের শব্দ শুনেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি শুনেছিলেন? কলমের শব্দ। তো আমার নবী সাহিবে লাউলা তাজদারে মদিনা, ইনি তো চল্লিশ বছর আগেই নবী ছিলেন। তো আমার নবীর সামাআত, আমার নবীর শ্রবণ শক্তি, শুনুন আমার নবীর কতটা জ্ঞানী ছিলেন। আমার নবী সাহিবে লাউলাক তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু বেলার কথাও মনে রেখেছেন। জোরে বলুন, শিশু বেলার কথাও মনে রেখেছেন। বর্ণনাকারী হযরতে আব্বাস, নবীজির চাচা, নবীজির কাকা, তিনি বলছেন আমার নবী ওয়াজ করছেন, বলছে আমার নবীকে বারবার করে ফলো করছেন, বারবার করে তাকাইছেন। কে? হযরতে আব্বাস, নবীজির চাচা তাকাইছেন। আমার নবীজি যেমন নজর উঠিয়েছেন তেমনই চোখ দুটি দৃশ্যটা চাচার দিকে পড়েছে। কাকা, আপনি কি কিছু বলতে চাইছেন? আপনি কি কিছু জিজ্ঞেস করবেন? বাবা, আপনার কোন বন্ধু যদি আপনার দিকে বারবার করে ফলো করে তাকায়, তো আপনি জিজ্ঞেস করবেন না যে ভাই কিছু বলার আছে? বলবে না? বলবে অবশ্যই। আমার নবীজি বলছেন, চাচা গো, আপনার কিছু বলার আছে চাচা? আমার নবীকে বলছেন হযরতে আব্বাস, জি নবী মোহাম্মদ ভাতিজা, আমার একটা কথা জানার আছে। বলে কি চাচা বলুন। আচ্ছা বলুন তো ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আপনার মা আমেনা যখন সাদিয়া দাই হালিমাকে সঁপে দিয়েছিলেন, আর সাদিয়া দাই হালিমা যখন বাড়িতে নিয়ে এসেছিলেন, তো আপনাকে দোলনায় ঝুলিয়েছিল। বলে জি, দোলনায় ঝুলিয়েছিল। ওই মুহূর্তে কিন্তু আমি আব্বাস দেখেছি পূর্ণিমার আকাশের চাঁদ নেমে এসে আপনার সাথে কথা বলছিল। জোরে বলুন। এ হাদিসটি হাসান, মিশকাতুল মাসাবি পৃষ্ঠা নাম্বার একশো পঁয়ত্রিশ, হাসান হাদিস, এটি কোনো জাল হাদিস নয়। আমার নবীর বাচপানের কথা, আমার নবী শিশুবেলার কথা বলতে পারেন। আমার নবী বলছেন যে আচ্ছা চাচা, আমি ওই দিন তো বলছেন ইয়া রাসূলুল্লাহ, আপনি যেন চাঁদের সাথে কি কথা বলছিলেন, আমি এটাকে আব্বাস ফলো করেছি। বলে চাচা ফলো করেছেন, তাহলে ওই দিনের কথা জিজ্ঞেস করছেন। আচ্ছা বাবা, মুসলমান, আপনাদেরকে যদি বলি যে আপনারা শিশুবেলার কথা আপনাদের মনে আছে বাবা? কথা বলেন, আছে? আপনি কার কাঁধে চড়েছেন, কে আপনাকে ভালোবেসেছে, কার কাছে কি খেয়েছেন, কথা মনে আছে আপনাদের? নাই। কিন্তু আমার নবী শিশুবেলার কথা মনে রেখেছেন। চাচা আব্বাস, আপনি ওই শিশুবেলার কথা জিজ্ঞেস করছেন, যেদিন আমি দোলনায় শুয়েছিলাম। জি ভাতিজা, চাচা আমি চাঁদকে আমি ডাকিনি, বরং চাঁদ পূর্ণিমা চাঁদ আমার সঙ্গে কথা বলার জন্য এসেছে। আচ্ছা কি বলছিল? বলে চাচা শুনুন, আমি যখন দোলনায় আমার মা সাদিয়া দাই হালিমা রেখেছিল, আমার এই বাম হাতটা রশিতে বেঁধে গেছিল, রশিতে চাপা পড়েছিল। আমি নবী মুহাম্মদ, আমি ভাবছিলাম যে আমি কাঁদবো, আর বরদাস্ত করতে পারি না, খুব কষ্ট হচ্ছিল, ভীষণ কষ্ট, আমি কাঁদবো কি, ওই মুহূর্তে পূর্ণিমার চাঁদ চলে এসেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমি পাঠাইনি, স্বয়ং আমার রব পাঠিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ভাতিজা মোহাম্মদ, আপনি বলুন তো তাহলে চাঁদ কি কথা বলছিল? চাঁদটা কি কথা বলছিল? এক আনার সौ বিমার, এক আনার সौ বিমার। মানে এখন হিন্দুস্তানে মশহুর মারুফ শায়রে ইসলাম মোহাম্মদ আলী ফৈজি সাহেব ভাই সুন্দর করে দেখেন, এখন এদিকে ওদিকে ছিল, এখন জুটিয়ে বসল, হ্যাঁ না, এবার ফিট ফাটিয়ে বসল। বলে হুজুর আপকা টাইম খতম। জি ইনশাআল্লাহ আমি টাইমের মধ্যে শেষ করে দেব। আমিও চাইছি যে আমাকে এখন সাতাইশ ডিসেম্বর পর্যন্ত আমাকে তো বলতে হবে নাকি ভাই, নাকি? তাহলে এ হাদিসটিকে হ্যাঁ, এ হাদিসটিকে শুনতে চান আপনারা? শুনতে চান? একবার বলেন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলেন ইয়া হাবিবাল্লাহ। আমার নবী বলেছিলেন চাচা আব্বাস, তাহলে শুনুন, আমার হাতটা রশিতে ফেঁসে গেছিল, আমি কাঁদবো কাঁদবো মনে করছিলাম, কিন্তু চাঁদ এসে কথা বলছিল, আর এটাই বলছিল চাঁদ, পূর্ণিমা চাঁদ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো, আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না। যদি আপনি কাঁদেন তাহলে চোখের পানি জমিনে পড়ে যাবে। জোরে বলবেন না, জমিনের বুকে পড়ে যাবে।
আপনার চোখের পানি মাটিতে পড়ে যাবে, আর আপনার চোখের পানি যদি জমিনে পড়ে যায়, কিয়ামত অবধি ফসল পানি আনাজ কিছুই তৈরি হবে না, আপনার উম্মত না খেয়ে মারা যাবে। ফলে ইয়া রাসূলুল্লাহ আপনি কান্না করবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। কিছু ওয়াহাবি আছে, কিছু লামাযহাবি আছে, কিছু দেওবন্দি আছে, যাদের আকীদা যে নবী মরে গলে পচে শেষ হয়ে গেছে, নাউজুবিল্লাহ। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নবী আমাদের জিন্দা। বলুন কি জিন্দা? বলে হুজুর আপকা টাইম খতম, কিন্তু বায় মেহেরবানি বাবা, আমি ওয়াজ তো করলাম, কোন দিকে গেলাম আর কোন দিকে ছাড়লাম নিজেই বুঝতে পারলাম না। সিচুয়েশন এরকম, কিছু হিন্দুস্তান আর পাকিস্তান বানিয়ে রেখেছে। এখন হিন্দুস্তানের অবস্থা খুব খারাপ। আমার দয়াল খাজা বাবাকে উঠাবার চেষ্টা করছে, কিন্তু খাজা গরিব নওয়াজ তার উটকে বসিয়েছিল, পৃথ্বীরাজ উঠাতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই খাজাকে কি করে উঠাবে? কিন্তু হিন্দুস্তান পাকিস্তান করে রেখেছে। ভাই একটু আপনাদের তামিরি মসজিদ নাকি হুজুর, তামিরি মাদ্রাসা, ভাই আমি বলবো বাবা, আপনার কাছে দশ হাজার টাকা চাইবো না, পঁচিশ হাজার চাইবো না, জোর পূর্ব করবো না আব্বা, অন্তর থেকে আপনার কাছে দোয়া করে যাব।
মাদ্রাসা।
আপনার মা মারা গেছে, আপনার বাবা মারা গেছে, কবরে তাকিয়ে আছে যে আজকে ছিপি বস্তিতে একটা জালসা হচ্ছে, আমার ছেলে গেছে ওখানে, আমার বাবা গেছে ওখানে, আপনার দুয়ার অপেক্ষায় আছে। যদি আপনারা একটু অংশ গ্রহণ করে নিতেন, গৌসে আজম, গৌসে সামদানি।